আসসালামু আলাইকুম। যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারের প্রত্যাশায় আছেন বা উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারের মাধ্যমে বা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে শিক্ষকতা পেশায় আসতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওটি। তো যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষার প্রত্যাশায় আছেন, সার্কুলার প্রত্যাশায় আছেন, তো উনিশতম শিক্ষক নিবন্ধনের কী কী পরিবর্তন থাকবে এবং কী কী সুখবর আছে সেসব নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা কন্টিনিউ করবেন। দেখুন, উনিশতম শিক্ষক নিবন্ধনে কিন্তু অনেকগুলো পরিবর্তন আসছে। প্রথম কথা হচ্ছে দুই ধাপে পরীক্ষা হচ্ছে, লিখিত পরীক্ষা থাকছে না, প্রিলিমিনারি অর্থাৎ দুশো মার্কের এমসিকিউ পরীক্ষার মাধ্যমে, এরপর বিশ মার্কের ভাইবা পরীক্ষার মাধ্যমে কিন্তু পরীক্ষা পদ্ধতি অনুষ্ঠিত হবে। এবং এই ক্ষেত্রে অন্যান্য যে নিবন্ধনগুলো যদি আমরা পর্যালোচনা করি, তেরোতম, চোদ্দতম, পনেরোতম, ষোলোতম, সতেরোতম, আঠারোতম, সেক্ষেত্রে আমরা একটা বিষয় লক্ষ্য করছি যে আমাদের যে ভাইবার যে মার্কটা, সেই ভাইবার মার্কটা কিন্তু আমাদের সার্টিফিকেটে লেখা থাকে, কিন্তু চাকরির ক্ষেত্রে ওই ভাইবার মার্কটা কাউন্ট করা হয় না। কিন্তু এই পরীক্ষায় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কিন্তু আপনার ভাইবার মার্কটা আপনার যে লিখিত অর্থাৎ এমসিকিউর যে পরীক্ষা দিবেন, এমসিকিউ পরীক্ষার মার্কের সাথে যোগ হওয়ার কিন্তু খুবই একটা সম্ভাবনা রয়েছে এবং যোগ হতে পারে, কারণ যেহেতু আপনার পরীক্ষাটা দুই ধাপে সংগঠিত হবে। এবং আরও একটা পরিবর্তন হবে, সেটা হচ্ছে যে ওই ক্ষেত্রে কোনো নারী কোটা থাকবে না। সিক্সটি পার্সেন্ট নারী কোটা ছিল, সেখানে নারী কোটা থাকবে না কোনো। এই জন্য যারা পুরুষ পরীক্ষার্থী আছেন, পুরুষ ক্যান্ডিডেট, আপনাদের জন্য খুবই বড় একটা সুখবর, এখানে কোনো নারী পদ নারী কোটা থাকছে না। এবং আরও একটা পরিবর্তন হলো বিশাল পরিমাণ এবং একটা বড় সড়ো একটা অনেক বড় ধরনের একটা বিজ্ঞপ্তি হবে এবং অনেকগুলো পদ ফাঁকা থাকবে। সত্তর হাজার প্লাস সত্তর হাজার প্লাস পদ আপনারা পাবেন। এবং আরেকটা সুখবর হচ্ছে আপনাদের যে প্যানেল ভিত্তিক, অনেকটা প্যানেল ভিত্তিক করা হয়, যে ব্যাংকের চাকরির ক্ষেত্রে যেটা করা হয়, যে যারা সুপারিশপ্রাপ্ত না হন পরবর্তীতে কেউ যোগদান না করলে পেছন থেকে টেনে নেওয়া হয় মেধা মেধাক্রমের ভিত্তিতে। ঠিক এরকমভাবে উনিশতম শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রেও কিন্তু এমনটাই করা হবে। এবং এটা কিন্তু আরও একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাদের যে সরাসরি নিয়োগ দেওয়া হবে। তা আগে আমরা কি দেখছি যে আমরা ভাইবা পরীক্ষা দিলাম, ভাইবা পরীক্ষা দেওয়ার পর আমাদেরকে কি দেওয়া হয়েছে, এনটিআরসি আমাদেরকে একটা সনদ দিয়েছেন, একটা সনদ দিয়েছেন, এটা হচ্ছে নিবন্ধন সনদ বা নিবন্ধন সার্টিফিকেট, এনটিআরসি যে একটা সার্টিফিকেট দিয়েছেন। তো ওই সার্টিফিকেটে আমরা গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছি, চয়েস লিস্ট দিয়েছি, এরপর আমাদের চাকরি হয়েছে। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আপনি ভাইভাতে উত্তীর্ণ হওয়ার পর আপনার কিন্তু সরাসরি চাকরি হবে, সরাসরি চাকরি হবে, আপনার কিন্তু আর গণবিজ্ঞপ্তিতে আবেদন করা লাগছে না। অতএব তাহলে আপনাদের সময়টা আপনার আবেদন থেকে শুরু করে আবেদন থেকে শুরু করে আপনার সুপারিশপ্রাপ্ত হওয়ার আগ পর্যন্ত যে সময়টা, এটা কিন্তু অনেকটাই কমে যাবে, কারণ দুইটা ধাপ কমে যাচ্ছে, অনেকটাই সময় কম লাগবে, অনেক সময় কম লাগবে। আরেকটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, বয়সের বিষয়টা। তো একটা সময় আমরা দেখতাম যে কি, যদিও পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত কি করা যায়, ওই আবেদন পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত কিন্তু আবেদন করা যায়, কিন্তু অনেকেই পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত প্রিলিমিনারির জন্য আবেদন করতেন, কিন্তু গণবিজ্ঞপ্তি আসতে আসতে দেখা গেছে তার বয়স পঁয়ত্রিশ প্লাস হয়ে যেত। সেক্ষেত্রে কী করতে সে পরবর্তীতে সে আর গণবিজ্ঞপ্তিতে আবেদন করার মতো তার আর যোগ্যতা থাকতো না, কারণ সে পঁয়ত্রিশ প্লাস, পঁয়ত্রিশ ওভার। কিন্তু এই ক্ষেত্রে এখন কি করা হচ্ছে যে আপনি যখন আবেদন করবেন, জাস্ট আবেদনের সময় আপনার বয়স যদি বত্রিশ থাকে বা তেত্রিশ বা যতই থাকুক না কেন, পরবর্তীতে আপনার বয়স যতই হোক না কেন, কিন্তু আবেদনের সময় যদি আপনার বয়স পঁয়ত্রিশের মধ্যে থাকে তাহলে আপনার হবে। পরবর্তীতে আপনার বয়স যদি পঁয়ত্রিশ প্লাস হয়ে যায় বা ছয়ত্রিশ সাঁইত্রিশ হয়ে যায়, তাও আপনার কোনো প্রবলেম নেই। আপনি আপনি পরবর্তীতে চাকরির জন্য বা আপনি যদি ভালো করেন আপনি সুপারিশপ্রাপ্ত হবেন। তো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কাজে যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন বা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে যারা শিক্ষকতা পেশা আসতে চান, আপনারা পড়াশোনা শুরু করে দেন এবং খুব ভালোভাবে পড়াশোনা শুরু করে দেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই সার্কুলার হবে এবং পরীক্ষা হবে এবং খুব কম সময়ের মধ্যে সুপারিশপ্রাপ্ত করা হবে, এমনটাই কিন্তু বলা হচ্ছে বা এমনটাই কিন্তু বলা হচ্ছে। দেখুন তাহলে কালকে পর না পড়ে। আর আরেকটা জিনিস, আপনারা পরীক্ষাটা কি এখন পর্যন্ত কিন্তু এমসিকিউ হবে বা রিটেন হবে এসব বিষয়ে চিন্তা ভাবনা না করে আপনি আপনার গতিতে পড়াশোনা করে এগিয়ে যান। এমসিকিউ হোক আর রিটেনই হোক, যেভাবেই হোক পড়াশোনা আপনার করতে হবে। পড়াশোনার মাধ্যমে মূলত আপনার একটা চাকরি কনফার্ম করতে হবে। অতএব আপনি আপনার মতো আপনার স্টাডি চালিয়ে যান, ইনশাআল্লাহ আপনি উনিশতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে শিক্ষকতা পেশায় আসতে পারবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।